দরিদ্র ও নিম্নবিত্ত মানুষদের আকাঙ্ক্ষা মেটাতে মাত্র একশো গ্রাম গরুর মাংস বিক্রি করেন গরিবের কসাই জসিম মিয়া।
ভাই আমার এখানে আপনি একশো টাকারও গোস কিনতে পারবেন, একশো গ্রাম আড়াইশো গ্রাম থেকে শুরু করে যে যার যতটুকু আন্দাজে লাগে।
একটি আস্ত মুরগি অথবা চড়া দামের গরুর মাংসের কেজি যাদের কাছে স্বপ্নের মতো, তারা একবেলা রান্নার জন্য মায়ের দোয়া মাংস বিতান থেকে কিনতে পারেন পছন্দের তালিকার সেরা মাংস।
একটা রিক্সাওয়ালাও যে নাইসা আমাদের থেকে একশো গ্রাম গোস কিনতে পারে, দুশো গ্রাম গোস কিনতে পারে। একশো গ্রামের দাম আপনার সত্তর টাকা হয়, পঁচাত্তর টাকা হয়।
রাজধানীর কারওয়ান বাজারে বহু বছর ধরে ব্যবসা করলেও গত করোনাকালীন লকডাউনের সময় থেকে গরিবের জন্য অল্প দামে স্বল্প পরিমাণ মাংস বিক্রি শুরু করেন জসিম মিয়া। বিজ্ঞাপনী আইডিয়া নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা দেখাতেই অল্প দামে মাংস কেনার ব্যবস্থা উদ্ভাবন করেন তিনি।
আমরা অল্প বেচি, আল্লাহর মধ্যে ভালো বেচার চেষ্টা করি।
খেটে খাওয়া দিনমজুর ছাড়াও ঢাকার জীবনে একা বসবাস করা ব্যাচেলর কিংবা মিতব্যয়ী মানুষরাও জসিমের দোকান থেকে স্বল্প পরিমাণে মাংস কিনতে পারেন।
আমি একশো গ্রাম গুস্ত বিক্রি করি। চিন্তা করি অনেক সময় যে এক কেজি গুস্ত কিনলে এক হাজার টাকা খরচ আছে, আর এক হাজার টাকা খরচ হইলে সবাই কিনা খাইতে পারে না।
যাদের কেজি ওজনে মাংস কেনার সামর্থ্য নেই, তারা অনায়াসে পঞ্চাশ থেকে একশো টাকার মাংস কিনে এক সন্ধ্যার আহার শেষ করতে পারেন মহা আনন্দে।
একটা গরুর কাচ্চি এক প্লেট নেন, দেখবেন ওইখানে একশো গ্রামের একটা পিস। তো দুই আড়াইশো গ্রাম গোস দিয়া আমার জানা সত্ত্বে এক দুজন মানুষের হবে না কেন? একটা আলু দিলে গরুর গোস্তের ঝোল দিয়েও অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়, ঠিক আছে।
প্রায় সাত আট বছরের মতো হয়ে গেছে, সবাই চিনা জানা হয়েছে পাঁচ বছরের বেশি।
গরিবের জন্য ভালোবাসা দেখিয়ে গরিবানা হালে মাংস বিক্রি করতে করতে মানুষের কাছে গরিবের মাংস বিতান বলে পরিচিতি পেয়েছে জসিমের দোকান।
সাধারণ ক্রেতাদের আসল কথা হচ্ছে মানুষের নীতিটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমি জিনিসটা ভালো বেচি, এই জন্য আল্লাহর রহমতে আমি ভালোই কাস্টমার পাই।
আমাদের কোনো ক্রেতা খালি হাতে ফিরা যাবে না, আমাদের উদ্যোগই এটা। আমরা ওই বেশি সেল করতে পারি না দেখে হয়তো আরো কম দামে বেচতে পারি না।
জসিম কসাইয়ের উদ্যোগ অতি দরিদ্র ব্যক্তি মানুষের জন্য যেমন সুবিধা এনেছে, তেমনি সমাজের জন্য এমন উদ্যোগ বিশেষ প্রশংসার দাবি রাখে বলে মনে করেন ক্রেতারা।
অনেকে আছে ভাই যাদের সামর্থ্য নাই, তাদের এক কেজি দুই কেজি কেনার সামর্থ্য নাই, তারা একশো গ্রাম নিতে পারে। হ্যাঁ, এখানে তো লেখাই আছে যে এখানে আড়াইশো গ্রাম একশো গ্রাম বিক্রি হয়, বিক্রি না করলে তো এরা লিখে নাই।
পানি দিয়ে ওজন বাড়ানো মাংস বিক্রেতাদের ভিড়ে নির্ভেজাল মাংস বিক্রির খ্যাতি আছে এই মায়ের দোয়া মাংস বিতানের। ক্ষুদ্র ক্রেতা থেকে বড় বড় রেস্টুরেন্ট মালিকেরা জসিমের দোকান থেকে মাংস কিনতে পছন্দ করেন।
দাম ঠিক আছে, পানি ছাড়া সম্পূর্ণ শুকনো মাংস। মাংস ভালো, প্রতিদিন আমার তিরিশ কেজি লাগে আর কি। আমাদের হলো কাবাবের দোকান, রাতের কাবাবের।
ভালো, তাজা মাংস, মাংস ভালো হয়, মাংস কোনো ভেজাল নাই, পানি দেওয়া মাংস না, আর হলো আপনার ইয়া নষ্ট মাংস না, বাসি কোনো মাংস না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।